বছরের শেষের আগে হাওয়া বদল, শেষ দুদিনে তাপমাত্রা নামতে পারে এবং এমনটাই জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভিজতে পারে উত্তরবঙ্গ। দার্জিলিংয়ে পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, বছর শেষের আগে হাওয়া বদলের আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টির পূর্বাভাসও দিচ্ছে আবহাওয়া দপ্তর।
দেখো, একদমই আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত যেমনটা জানাচ্ছে, আজকে অর্থাৎ শনিবারেই তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলি যে রয়েছে পশ্চিমের দিকের জেলা, সেখানে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে।
হুম
তবে দেখো, এই কদিন অর্থাৎ শনি রবি বৃষ্টি হলেও যেটা আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে বর্ষ শেষ এবং বর্ষ বরণ এই দুই দুই দিন অর্থাৎ থার্টি ফার্স্ট এবং ফার্স্ট জানুয়ারি এই দুই দিন কিন্তু হিমেল হাওয়ার প্রবেশ হতে চলেছে, কারণ উত্তরে হাওয়া আসতে শুরু করেছে। মাঝে যে নিম্নচাপ শুরু হয়েছিল সেই নিম্নচাপের জন্যই আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই নিম্নচাপ কেটে যাবে আগামীকালের মধ্যেই, তারপরেই কিন্তু থার্টি ফার্স্ট এবং ফার্স্ট জানুয়ারিতে একেবারে যেটা জানা যাচ্ছে যে আবার নতুন করে পারদ নামতে পারে। অন্যদিকে দেখো, জানিয়ে রাখি দার্জিলিং এর ক্ষেত্রেও পার্বত্য যে এরিয়াগুলি রয়েছে, দার্জিলিং এর যে উঁচু পার্বত্য এরিয়া, সেক্ষেত্রেও কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে।
হুম হুম
ফলত যারা পর্যটক যারা এই সময় বেছে নেন মূলত তুষারপাত দেখার জন্যই, তাদের জন্যও কিন্তু একেবারে পারফেক্ট সময়, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ রক্তিমা।